আরজিকর কাণ্ডের আবহে বিতর্কের মুখে শাসক দল ঘনিষ্ঠ পরিচালক arindam sil যৌন হেনস্থার অভিযোগে অনির্দিষ্টকালের জন্য ডিরেক্টরস গিল্ড তাকে সাসপেন্ড করলো। আমরা প্রতিক্রিয়া নেব, অভিনেতা Parambrata Chattopadhyay এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। পরমব্রত, ডিরেক্টরস গিল্ড যৌন হেনস্থার অভিযোগে অনির্দিষ্টকালের জন্য অরিন্দম শীলকে সাসপেন্ড করেছে, কি বলবেন? যেখানে এই আবহ, যেখানে নারী নিরাপত্তা, নারী সুরক্ষা নিয়ে আপনারা পথে নামছেন, প্রতিবাদ করছেন, সেখানে এই অভিযোগ এবং সাসপেন্ড করা হলো একজন চিত্র পরিচালক অভিনেতাকে।
প্রথমত বলি যে আপনি যে কারণে আমার সঙ্গে কথা বলছেন সেই কারণটা আমি শুধু অভিনেতা নই, আমি একজন পরিচালকও বটে, এবং সেই অধিকারের জায়গা থেকেই আমি এই বিষয়টা নিয়ে মত প্রকাশ করছি। আমরা প্রথম থেকেই বলেছি যে বিভাগ নির্বিশেষে তিনি তিনি পরিচালক না তিনি প্রযোজক না তিনি এক্সিবিটর না তিনি কোনো একজন কলাকুশলী, নির্বিশেষে যে কোনো জায়গায় সেক্সুয়াল অফেন্স যদি কারোর এগেনস্টে আসে, যদি কারোর এগেনস্টে কোনো অভিযোগ ওঠে এবং তার যদি বিন্দুমাত্র সত্যতা কোথাও প্রমাণিত হয়, তাহলে তার এগেনস্টে কোনো না কোনো পিউনিটিভ মেজার, মানে কোনো না কোনো শাস্তিমূলক ব্যবস্থা তো এটা সকলের তরফ থেকে সেটা প্রথম দাবি এবং প্রথম সেটা করতে হবে আর কি। সেটা হ্যাঁ, সেটা সেখানে দেখলে চলবে না তিনি কোন বিভাগের সদস্য, তিনি কার ঘনিষ্ঠ, তিনি কোথাকার ঘনিষ্ঠ, তিনি সমাজের কোন স্তরের মানুষ, সেটা দেখলে চলবে না। তো সেই কারণে যখন অরিন্দমদা যখন মহিলা কমিশনে গিয়ে তার অপরাধ মানে তার মানে কাজটির কথা, তার যে ঘটনাটির কথা যখন স্বীকার করেছেন, সেখান থেকে গিল্ডের মনে হয়েছে, ডিরেক্টরস গিল্ডের মনে হয়েছে, ডিরেক্টরস অ্যাসোসিয়েশনের মনে হয়েছে যে এটার একটা মিনিমাম পিউনিটিভ মেজার একটা হওয়া দরকার প্রথম, মানে সেই জায়গা থেকে তারা মানে আমরা অন্তত মানে এই মুহূর্তে আমরা তাকে সাসপেন্ড করতে চাই। তার কারণ কোথাও একটা এই মেসেজটা, এই বক্তব্যটা যাওয়া দরকার যে এরকম কোনো জিনিস আমরা কেউই কোথাও কোনো ক্ষেত্রে কোনো বিভাগ থেকেই এরকম জিনিস বরদাস্ত করবো না, সেই কারণে।
ধন্যবাদ পরমব্রত আপনাকে। অভিনেতা পরিচালক Parambrata Chattopadhyay ছিলেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে, এবং আপনাদের সামনে যে চিঠি আমরা তুলে ধরছি, এই চিঠি arindam sil তিনি মহিলা কমিশনের কাছে পাঠিয়েছেন এবং যেই চিঠির বিষয়বস্তু যে যেই মহিলা, যে অভিনেত্রী অভিযোগ করেছেন সেই অভিনেত্রীর কাছে তিনি ক্ষমা চেয়েছেন বলে এই চিঠিতে মহিলা কমিশনকে এই চিঠি arindam sil পাঠিয়েছেন এবং সেই চিঠিতে তিনি এ বিষয়টাই উল্লেখ করছেন যে যিনি অভিযোগ এনেছেন, যেই অভিনেত্রী অভিযোগ এনেছেন যৌন হেনস্থার, তার কাছে arindam sil ক্ষমা চেয়েছেন। যদি আমরা এই প্রসঙ্গে অরিন্দম শীলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তার সঙ্গে যোগাযোগ করা যায়নি। আপনারা দেখুন সেই চিঠি, এই চিঠি মহিলা কমিশনের কাছে arindam sil পাঠিয়েছেন, যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে যৌন হেনস্থার অভিযোগ, আর এই অভিযোগে ডিরেক্টরস গিল্ড অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করেছে অরিন্দম শীলকে। অনির্দিষ্টকালের জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে, ডিরেক্টরস গিল্ড সাসপেন্ড করেছে, যৌন হেনস্থার অভিযোগ দায়ের করেন এক অভিনেত্রী এবং তারপরই তড়িঘড়ি ব্যবস্থা ডিরেক্টরস গিল্ডের এবং এই সেই চিঠিও আপনাদের আমরা দেখাচ্ছি। মহিলা কমিশন, সেই মহিলা কমিশন, রাজ্য মহিলা কমিশনের কাছে এই চিঠি arindam sil পাঠিয়েছেন, যেই চিঠিতে তিনি উল্লেখ করছেন যেই নিয়ে অভিযোগ দায়ের করেছেন, যৌন হেনস্থার যিনি অভিযোগ করছেন সেই অভিনেত্রী, তার কাছে arindam sil ক্ষমাও চেয়েছেন। চিঠির বিষয়বস্তু, এই চিঠি মহিলা কমিশনকে পাঠিয়েছেন arindam শীল, কিন্তু ডিরেক্টরস গিল্ড তাকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ডের সিদ্ধান্ত নিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.